বিএনপি যদি এখনো মনে করে তার পুরনো ধরার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসলে থাকতে পারবে সর্বোচ্চ তিন বছর আজকে সময় আরো কম মনে হইতেছে বিএনপি যদি বিপুল ভোটে না তিনশো তে তিনশো জিততে আসে এই অবস্থায় সে দুই বছরের বেশি সরকার রান করাইতে পারবে না সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতাকে আপনি সুসংহিত করবেন এইটা মনে রাখেন কেন পারবেন না হিসাব সোজা ভাই মানুষের হাত খুলে গেছে মানুষ মায়ের খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে আপনি যত তারা একটা বাজে কথা বলবেন আপনি তিনটে বাজে কথা শুনবেন এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে বৈষ যদি দেশ আইন করেন মানুষ নিজের যান মানের কথা ভাইবা সব বন্ধ কইরা সংসদে গিয়েও আপনাদেরকে পিটাইতে পারে আপনারা তখন যত ইংলিশে মক বলার চেষ্টা করেন তাতে আপনারা টিকতে পারবেন না সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন কেমন জনতার রাজনীতিতে ফিরবেন এই যে অনেক লোক আছে এই ভাবনিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না বলেন এটা আবেগের ব্যাপার না বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই ভালোবাসা লাশ সমালোচনাটা করি যা হইছে আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারা চানিত মধ্যে চেয়েছেন গুড কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন কয়দিনের জন্য বহিষ্কার এইসব বন্ধ করেন চিরদিনের জন্য বহিষ্কার করেন নাম্বার দুই এই দেশে এখন নতুন কইরে আপনারা রাজনীতি শুরু করেন জুলাইয়ের রাজনীতি কিভাবে করবেন জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আপনারা সবচেয়ে বেশি সোচ্চার হন জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি সোচ্চার হন ফেসিবাদী বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র জুলাই সনদ নতুন সংবিধান এবং ফেসিবাদ বিরোধী রাষ্ট্র ভাইঙ্গা নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন তাইলে আপনারা এই দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন প্রাসঙ্গিক থাকবেন যদি না করতে পারেন তাইলে মুসলিম লীগ আর আওয়ামী লীগের পরিণতি হবে মুসলিম লীগ মারে নাই রাজনীতির ভুলের কারণে আর যেই দেশের নেতৃত্বে এই দেশ স্বাধীনতা সুতরাং আপনারা তো তার অনেক পরের দল যদি পারেন নয়া রাজনীতি শুরু করেন ওই সব রাজনীতি বন্ধ করে আর নইলে পরিণতি কি হবে এটা ভালোবেসে বললাম এবং সব থেকে খারাপ লাগে যে দলটার সাথে শহীদ জিয়ার নাম জড়িত বেগম জিয়ার নাম জড়িত এই দলটার এইরকম করুণ পরিণতি হবে এটা চিন্তা করতেই খারাপ লাগে আমাদের ধারণা এই রকম যদি বিএনপি এখনও তাদেরকে না শুধরায় বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে এখনও বিএনপি যেটুকু সেটা বিএনপির বেগম জিয়ার নামে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে কিন্তু সেটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ না কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে শহীদ জিয়ার বেগম বেগম জিয়ার বিএনপিও আমাদেরকে লাগবে এবং আপনাদেরকে সরকারের প্রতি একটাই কথা অতি দ্রুত নতুন পুলিশ নিয়োগ করেন এবং আপনারা সরকার এতদিন বিএনপি আপার হ্যান্ড নিয়ে নিছিল সরকারের কাছে বিন সরকার কোনোভাবে বিএনপি কে ম্যানেজ করতে পারতেছিল না ইউ কেট দ্য আপার হ্যান্ড আপনি এবার বিএনপির বলেন এইটা এইটে এইটার রাজি হন জুলাইয়ের পক্ষে থাকেন ঘোষণাপত্র দেন সনদ দেন নতুন সংবিধান চান না করলে বিএনপি নিজেই চাপে পড়ে যাবে সুতরাং বাংলাদেশের জনগণের প্রতি সর্বশেষ অনুরোধ এটা সকল বাংলাদেশের জনগণের প্রতি এই জুলাই এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা কোনো একক রাজনৈতিক দলের কাছে ছেড়ে দেই নাই যেই পাথর দিয়ে মার্সিয়াসকে বিএনপি তা যদি জামাত করে আর এনসিপির বিপক্ষে করে এনসিপিও করে জামাত এনসিপির একটু বলে যাই আপনারা হয়তো একটা সুযোগ পাইছেন কালকে বিএনপির বিরুদ্ধে পলিটিক্স করতেছেন এটা আমি করবেন ওটা আপনাদের কাজ কিন্তু মনে রাখেন এই কাজ আপনারা করলে মনে রাখেন যে আপনাদেরকে কেউ চুমু দিবে যে করবেন তারই কিন্তু ভয়াবহ অবস্থা হবে সুতরাং বাংলাদেশের জনতার প্রতি বিনীত অনুরোধ এই জুলাইয়ে আপনারা একটা তুমুল আন্দোলনে নামেন যেই আন্দোলনের প্রধান উদ্দেশ্য হবে জুলাইয়ের ঘোষণাপত্র জুলাইয়ের ঘোষণাপত্র সংবিধানের তফসিলি দিলে হবে না এটা সংবিধানের প্রস্তাবনায় রাখতে হবে এইটা প্রস্তাবনায় রাখলেই কেবল নতুন বাংলাদেশের সূচনা যে হয়েছে এইটা আনুষ্ঠানিকভাবে শুরু হবে নাম্বার দুই নতুন রাষ্ট্র বিনির্মাণ কিসের আলোকে হবে জুলাই সনদ ঘোষণা করতে হবে নাম্বার তিন ফ্যাসিবাদী বাক্সালী সংবিধানকে বিলুপ্ত করে নতুন সংসদে নতুন সংবিধান তৈরি করতে হবে এবং রাষ্ট্র মধ্যে যেই যেই জিনিসগুলো ফ্যাসিবাদী রাষ্ট্র করে রেখেছে আমলাতন্ত্র পুলিশ এটাকে সম্পূর্ণ ভেঙে নতুন বাংলাদেশে আমাদের নতুন রাষ্ট্রযন্ত্র কায়েম করতে হবে এই জন্য যে কোনো দলে হোক ব্যানারে হোক সেটা যে কোনো নামে হোক সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা ইনসাফের বাংলাদেশের মানুষেরা আপনারা একতাবদ্ধ হন এই জুলাইকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমুক্তকে কোন একক দলের কাছে না বিএনপি না জামাত না এনসিপি আমরা কারো কাছে বরকা দেই নাই এই দেশের মালিক বাংলাদেশের জনগণ এই স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা এটি গিয়ে রাখবো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ভাই কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন শেষ করো একটা হয়েছে আমাদের ফেসবুকের দুই একটা ভালো গ্রুপ তারা এটা নিয়ে ফ্যাসিবাদী আমলে কারা জুলাই মানে ব্যক্তির দায়কে দল নিবে এখন আমার প্রশ্ন আসলে ব্যক্তির দায় কে নিবে প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তাই তো মানে আপনি দায় নিবেন না আপনি খালি দরদ নিবেন তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি খুন করতে হবে ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেবরা এসে খুন করতে হবে জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটি কি ডাক্তার শফিক সাহেবকে এসে করতে হবে এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটি কি নাহিদরি এসে করতে হবে মানে কি কথা ভাই আপনি বরং সঠিক রাজনীতিটা করেন আপনি বলেন আমি তারে চেক করছি বিএনপি তারে পুলিশ তারে গ্রেপ্তার করে না কেন আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই গেইতে চাইছেন আমাদের দলের না এইটা না সেইটা না সব ভয়াবহ রাজনীতি কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে বুয়েট থেকে শুরু করে সবাই আবারও সেই ছাত্র দল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে কারো বলছে গুপ্ত শিবির সাধারণ শিক্ষার্থীর নামে অমুক এগুলো কি ভাই আওয়ামী মতো ভুল কইরেন না আওয়ামী এই কেসটা করছিল আমুলিক রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না কি ইন্ডিয়া পালন লাগছে আপনারা হরে ধরে সবাই শিবির বলতে বলতে গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না এর কারণে ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তর থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পলাইতে পারছি ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না এক কথা আমরাও বুঝছিলাম সুতরাং হরে ধরে সবাই শিবির বলা গুপ্ত বলা ট্যাকিং বলা এইসব বন্ধ করেন বিপদ দেখলেই তোহবা করেন মাপ চান এইসব কিছু কইরেন না তো সরকারের কাছে আপনাদেরকে বিনিত যেটা অনুরোধ আপনাদের মাধ্যমে আমরা যেটা বলি আমাদের কয়েকটা সুপরিশীপরি আপনাদের প্রশ্ন শুনবো আমরা আপনারা নিজেরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে ভাবেন প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো একটা তৈরি হলো তারপর এখন গ্রেফতার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে এই পুলিশের গার্ডস নিয়ে এই আমলাতন্ত্র নিয়ে এই সরকার নিয়ে এই দেশে কি নির্বাচন হবে নির্বাচন তো হবেই না আপনাদেরকে বলি নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে আমাদের ধারণা সেই সিচুয়েশনকে তৈরির করে বাংলাদেশ আরেকটা 111 12টা ইমার্জেন্সি তৈরি হবে অথবা এই যে বিএনপি যেই কারণে নির্বাচন চলছে একটা গণতান্ত্রিক পথ আমার ধারণা তার এই হোমওয়ার্কটা করে নাই এই গণতান্ত্রিক পথে নির্বাচন দিয়া এই রকম হাজার মানুষের জীবন দিয়া এইখানে আন্তর্জাতিক বিশ্ব পুরো একটা অ্যাপলিটিক্যাল সরকারকে প্রতিষ্ঠা করে দিবে তখন বিএনপির আর সরকারে আশা লাগবে না এদেশের মানুষের আর ক্ষমতা আইতে হওয়া লাগবে না সুতরাং আর একটু চিন্তা করেন এবার আপনাদেরকে দুটো বিএনপির পক্ষে উত্তর দেয়া দরকার তারা বারবার তাহলে সেই দলের যারা নীতি আছে তারা মানুষটা পাথর মারবে না মারবে কি চুমা দিয়ে মারি ফেলবে তাই করছে দলের মানুষটা থাপড় আর তারা পাথর মারে এখন আমরা জানি এই নয়নদের শক্তি কোথায় নয়নরা থাকবে নিচে চাঁদাবাজি করবে টাকাটা আনবে টাকাটা না উপরে পাঠাবে কারো না কারো কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মব করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে এইটা বিএনপির বলিনি এটা জামাত করলে জামাতের অবস্থা এইটা হবে আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায় তো হইদি আসলে সুতরাং এটা দলের ব্যাপারে আপনাদেরকে একটা বলি থানা ঘেরার কথা বলেছি এখন যেটা সব থেকে কনসার্ন আমরা যতবার নির্বাচন নিয়ে কথা বলেছি আমাদেরকে বলেছি আমরা নির্বাচন চাই না